হ্যাঁ, সমস্যাটা ভাই উনাই এনে মনে করেন যে কি হইছে তা নয়, তারা লগে আমরা এই যে এইবার ফেরি বিয়া ঠিক হয়েছে, ওখান কোনো চাওয়া দাওয়া নাই, এমনিতেই বিয়া ঠিক হয়েছে। ওখানে নয় আইরে তারা কাবিন লিয়ে হালি হইতেছে, ওখানে যাইতেছে তারা গাড়ি দেওয়া লাগবো বাদে।
আমি স্যালুট জানাই এরকম গার্জিয়ানকে, তাদেরকে আরো কঠিন শাস্তি দেওয়া উচিত ছিল। গাছের সাথে বেঁধে পিঁপড়ার বাসা আছে না, পিঁপড়ার বাসা দুটা নিচে দিয়ে লাগাই দিতেন, তো তাদের সব এই চাওয়া পাওয়া সবগুলা মিটা যেত। এরকম কিছু মেয়ের বাবাদেরকেও এরকম করা উচিত ছিল, কারণ বর্তমানে তারা ছেলেদের সামর্থ্যের বাইরে কাবিন নামা লেখায়, কিছুদিন কিছু হলে তখন ডিভোর্স দিয়ে দেয়। ডিভোর্স দিয়ে তাদেরকে মানসিকভাবে তো একটা যন্ত্রণার মধ্যে ফেলায়, এমনকি টাকার জন্য তাদেরকে আইনতভাবে হয়রানি করা হয়। এরকম কিছু মেয়েদের বাবাদেরকেও মানে তাদের ফ্যামিলির সদস্যদেরকেও এরকম করা উচিত ছিল, তাহলে তারা শিক্ষা পেয়ে যাবে। কারণ ছেলেদের সামর্থ্যের বাইরেও তারা এই কাবিননামাগুলা। পরিশেষে একটা কথাই বলবো, যৌতুককে না বলুন, আপনার সামর্থ্যের বাইরে কাবিননামা থেকে বিরত থাকুন। ধন্যবাদ। সবাই ভিডিওটা শেয়ার করে দিয়েন।